আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখছেন অনুষ্ঠান এগিয়ে যাওয়ার আগ্রহ। প্রতি পর্বের নেই আজকে একটি বিষয় নিয়েছি ইনশাআল্লাহ। সেই বিষয় সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু আমরা আলোচনা শ্রবণ করব। আসুন এর পূর্বে ভালো ভালো নিয়ত করিনি, কেননা নিয়ত আমল থেকে উত্তম। আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন, সওয়াব হাসিলের নিয়তে অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত দেখব ইনশাআল্লাহ তাআলা। অনুষ্ঠানের মধ্যে যা কিছু শ্রবণ করব তা আমল করার চেষ্টা করব, স্মরণে রেখে অন্য ইসলামী ভাইয়ের নিকট নেকির দাওয়াত স্বরূপ পৌঁছে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহুল করিম। দুরূদ পাকের ফজিলত, বারাকাত আমরা মাদানী চ্যানেলে শুনেই থাকি। আসলেই দুরূদ পাক তো সেই ইবাদত, সেই জিকির, সেই আমল যার ফজিলত, যার বারাকাত যত বেশি শোনা হয়, যত বেশি বলা হয়, যত আলোচনা করা হয়, ততই শুনতে মন চায়। কারণ দুরূদ পাক তো দুরূদ পাক, আসলে দুরূদ পাক এমন আমল যেটার ফজিলত, বরকত মানে বর্ণনা করতেও ভালো লাগে, পড়তেও ভালো লাগে, আবার বর্ণনা করতেও ভালো লাগে। আসুন এ সম্পর্কিত দুরূদ পাকের একটি ফজিলত শ্রবণ করি। নবী রহমত শফি উম্মত তাজদার রিসালাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাক তার উপর দশটি রহমত নাজিল করেন এবং একজন ফেরেশতা আমার নিকট তা পৌঁছে দেয়। সুবহানাল্লাহ, কেমনই শান, কেমনই মান নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আর নবী পাকের দুরূদ পাক পাঠ করার কারণে কেমনই ফজিলত উম্মত পেয়ে থাকে। আসুন না নিয়ত করে নিই, অধিক পরিমাণে দুরূদ শরীফ আমরাও পাঠ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকেও বেশি পরিমাণে দুরূদ পাক পাঠ করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আজকের বিষয় খুবই চমৎকার এবং যেই বিষয়টা দুনিয়ার প্রতিটি বান্দার সাথে সম্পর্কিত, এমন কোনো ব্যক্তি নেই যে এটা বলতে পারবে না যে এই বিষয়টা আমার সাথে নেই বা এই বিষয়ের মানে কৃতজ্ঞতা আমি আদায় করব না। অর্থাৎ এই বিষয়ে কৃতজ্ঞতা সবাইকে আদায় করতে হবে, ছোট থেকে বড়, বাচ্চা থেকে বুড়ো, দুনিয়ার আপনার ফকির থেকে বাদশা, সবাইকে যে বিষয়ের মানে কৃতজ্ঞতা আদায় করতে হবে, যে বিষয় সম্পর্কে বলতে হবে, বুঝতে হবে, সেটা কি? সেটা হচ্ছে নিয়ামত। আজকের আমরা অনুষ্ঠানের বিষয় রেখেছি নিয়ামতের কৃতজ্ঞতা জ্ঞাপন সম্পর্কে, যে নিয়ামতের কৃতজ্ঞতা কীভাবে আমরা নিয়ামতের কৃতজ্ঞতা জ্ঞাপন করব, নিয়ামতের কৃতজ্ঞতা জ্ঞাপন করার ফজিলত কি, বারাকাত কি, আর এর না করলে ক্ষতি কি।
আর আমাদের বুজুর্গানের দিনরা নিয়ামতের কৃতজ্ঞতা কীভাবে জ্ঞাপন করত তাও আমরা শোনা দরকার। যেমন একটি ঘটনা বর্ণিত রয়েছে, হজরতে মালিক বিন আনাস রহমতুল্লাহ আলাইহি বলেন, হজরত ইউনুস বিন ইউসুফ রহমতুল্লাহ আলাইহি আপন যুগের প্রসিদ্ধ আউলিয়া কেরামের মধ্যে থেকে তিনি একজন ছিলেন। আল্লাহু আকবার। অধিকাংশ সময় তিনি মসজিদের মধ্যে অতিবাহিত করতেন আর আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে মশগুল থাকতেন। এটি যৌবনকালের তার অবস্থা ছিল। যৌবনকালে তিনি মসজিদে থাকতেন আর ইবাদতের মধ্যে মশগুল থাকতেন। তিনি নিজের যৌবনকে আল্লাহ তাআলার ইবাদতের জন্য ওয়াকফ করে দিয়েছিলেন। একবার তিনি মসজিদ থেকে আসতেছিলেন যে হঠাৎ রাস্তায় একজন যুবতী মহিলার প্রতি তার দৃষ্টি পড়ল আর অন্তর কিছুক্ষণের জন্য কিছুক্ষণের জন্য ওই মহিলার দিকে ধাবিত হয়ে গেল। কিন্তু এরপর সাথে সাথে আপন কৃতকর্মের উপর ওই আল্লাহর ওলি রহমতুল্লাহ আলাইহি লজ্জিত হলেন এবং আল্লাহ তাআলার দরবারে দোয়ার জন্য হাত উঠালেন আর এই শব্দসমূহের মাধ্যমে প্রার্থনা করলেন যে কি, হে আমার রব্বে করিম, হে আল্লাহ, হে আমার প্রতিপালক, নিঃসন্দেহে তুমি আমাকে চোখ দান করেছো। আল্লাহু আকবার, যা অনেক বড় নিয়ামত। কিন্তু আমার ভয় হচ্ছে যে কখনো যেন এই চোখগুলোর কারণে আমি আযাবে পতিত না হই। তিনি দোয়া করছেন যে আল্লাহ, তুমি আমাকে চোখের মতো নিয়ামত দিয়েছো, এখন আমার ভয় হচ্ছে যেন এই চোখগুলোর কারণে আমি আযাবে পতিত না হই, যেন আমাকে এই চোখগুলো জাহান্নামে নিয়ে না যায়, আযাবের কারণ যেন না হয়। ওই আল্লাহর ওলি রহমতুল্লাহ আলাইহি বলতে লাগলেন, আল্লাহ, এই চোখগুলো যেন আমার ধ্বংসের কারণ না হয়, হে আমার রব, তুমি আমার চোখের দৃষ্টিশক্তিকে উঠিয়ে নাও, অর্থাৎ আল্লাহ তুমি আমাকে অন্ধ বানিয়ে দাও। তিনি দোয়া করছেন। আল্লাহু আকবার। বর্ণিত রয়েছে তিনি রহমতুল্লাহ আলাইহি যখন দোয়া থেকে অবসর হলেন, চোখের দৃষ্টি চলে গিয়েছে, তিনি অন্ধ হয়ে গিয়েছে। তিনি দোয়া থেকে অবসর হয়েছে, চোখের দৃষ্টি চলে গেছে। তখন তিনি তার ভাতিজাকে সঙ্গে রাখতেন, অর্থাৎ তিনি যখন অন্ধ হয়ে গিয়েছেন, এখন চলাফেরা করার জন্য একজন লোককে তো সাহায্য প্রয়োজন, তখন তিনি তার ভাতিজাকে সঙ্গে রাখতেন, যিনি নামাজের সময় গেলে তাকে মসজিদের মধ্যে নিয়ে যেতেন এবং অন্যান্য প্রয়োজনে তার সহযোগিতা করতেন। যখন তিনি কোনো প্রয়োজনের সম্মুখীন হতেন তাকে ডেকে নিতেন এবং এভাবে জীবনকে অতিবাহিত করতে লাগলেন। একবারের ঘটনা যে তিনি মসজিদের মধ্যে ছিলেন, তার স্বীয় শরীরে হামাগুড়ি দিয়ে কোনো কিছু চলতে অনুভূত করছেন, অর্থাৎ শরীরের মধ্যে কিছু একটা উঠতেছে, কোনো একটা প্রাণী উঠতে তিনি অনুভূত করতে লাগলেন। কিন্তু অবাক করার বিষয় ছিল তার ভাতিজাও সেখানে উপস্থিত ছিল না। তার ভাতিজাকে তিনি আওয়াজ দিলেন, কিন্তু সে বাচ্চাদের সঙ্গে খেলায় ব্যস্ত ছিল আর তার পাশে আসতে পারল না। তার ভয় ছিল যে কোনো ক্ষতি যেন না হয়। অতএব তিনি আল্লাহ পাকের দরবারে আবার হাত উঠিয়ে দোয়া করলেন, হে রব্বে করিম, আল্লাহ আইজ্জা ওয়াজাল, আল্লাহ তুমি দয়ালু আল্লাহ, তুমি আমাকে চোখের নিয়ামত দিয়েছিলে যা অনেক বড় নিয়ামত ছিল, আর আমার ভয় ছিল যে এই চোখ অসৎ ব্যবহারের কারণে যেন আমি মানে আযাবে পতিত না হয়, সেজন্য আমি দোয়া করেছি, আর তুমি আমার দোয়াকে কবুল করেছো, আমাকে অন্ধ করে দিয়েছো, আমি অন্ধ হয়ে গিয়েছি। কিন্তু আল্লাহ এখন আমার ভয় হচ্ছে, যেহেতু আমি অন্ধ, যেহেতু আমি চলাফেরা করতে পারি না, আমার ভাতিজার সহযোগিতা নেই, এখন আমার ভয় হচ্ছে আমার চোখ না থাকার কারণে যেন কোনো ভয়ানক প্রাণী যেন আমাকে মানে কোনো ক্ষতি না করে দেয়। হে আল্লাহ, আমি দোয়া করছি তুমি আবার আমার দৃষ্টিশক্তিকে ফিরিয়ে দাও। তিনি দোয়া করতে দেরি হয়েছে, সাথে সাথে তার দৃষ্টিশক্তি আবার ফিরে চলে আসছে। কিছুক্ষণ পূর্বে যে অন্ধ ছিল তার আবার দৃষ্টিশক্তি ফিরে চলে আসছে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এখানে দুইটি বিষয় শিক্ষা। প্রথমত হচ্ছে আল্লাহ পাকে যারা নেক বান্দা তাদের দোয়া কবুল হয়ে থাকে। নাম্বার দুই হচ্ছে আল্লাহওয়ালা যারা ছিলেন তারা নেয়ামতের কৃতজ্ঞতা কীভাবে আদায় করতেন। এই বুজুর্গের ঘটনা যে তিনি শুধুমাত্র রাস্তা দিয়ে যাচ্ছেন, একজন মহিলার দিকে তার চোখ গিয়েছে, দৃষ্টি পড়েছে, সাথে সাথে তিনি ফিরিয়েও নিয়েছে, কিন্তু কিছুক্ষণের জন্য তার মন সেদিকে যাওয়ার কারণে তিনি লজ্জিত হলেন এবং এমনই ভয়, আল্লাহ পাকের এমন ভয় তার উপর জারি হয়ে গেল যিনি তিনি দোয়া করলেন যে আল্লাহ আমার চোখের দৃষ্টিশক্তিকে উঠিয়ে নাও, যেন এই চোখের দৃষ্টির কারণে, চোখ তো নেয়ামত, এখন নেয়ামতকে আমি ভালো কাজে ব্যবহার না করার কারণে যেন আমাকে জাহান্নামে যেতে না হয়, আযাবের মধ্যে পড়তে না হয়। এখন আমরা চিন্তা করি, আল্লাহ তাআলা তো আমাদেরকে চক্ষু দান করেছেন, চোখ তো আমাদেরকে দিয়েছেন, আমরা কি চোখের মতো নিয়ামতের শুকরিয়া আদায় করে থাকি? আজকে আমাদের কাছে চোখ রয়েছে বিধায় আমরা চোখের এই চোখের মতো নিয়ামত এটার আমরা মানে বুঝতেছি না এটা কেন কতটুকু গুরুত্ব রয়েছে। কিন্তু কোনো একজন অন্ধ ব্যক্তিকে আমরা জিজ্ঞাসা করি যে মায়ের পেট থেকে জন্ম নেওয়ার পর দুনিয়ার আলোই দেখে নাই। আবার অনেকে তো রয়েছে দশ বছর, বারো বছর, পনেরো বছর, বিশ বছর যাওয়ার পর হঠাৎ করে অন্ধ হয়ে গিয়েছে। কোনো একটা অ্যাক্সিডেন্টে, দুর্ঘটনার মধ্যে চোখের মধ্যে সমস্যা হলো, চোখ অপারেশন করে চোখের লেন্স সমস্যা হয়ে গিয়েছে, চোখের কালো মণি যে রয়েছে এটা নষ্ট হয়ে গিয়েছে, সে অন্ধ হয়ে গিয়েছে। এখন আপনি তাকে জিজ্ঞাসা করুন যে দুনিয়ার আলো দেখে না, আজকে তো আমি দুনিয়ার আলো দেখতেছি এই চোখ দিয়ে, আল্লাহ পাকের দানকৃত দয়া, আল্লাহ পাকের দানকৃত চোখ, আল্লাহ পাকের দানকৃত চোখের মতো নিয়ামত, কিন্তু সেটার কি আমরা কৃতজ্ঞতা আদায় করেছি? কৃতজ্ঞতা আদায় মানে যে আমি চোখের বদলা চোখ দেবো এটা না। নিয়ামতের শুকরিয়া কেউ আমরা আদায় করব। প্রথমত আল্লাহ পাকের দরবার শুকরিয়া আদায় করবার উপায় হচ্ছে কি, এই নিয়ামতটাকে ভালো কাজে ব্যবহার করা। চোখের নিয়ামত দিয়েছে আমরা খারাপ কাজে লাগাই, সিনেমা দেখার মধ্যে, ফিল্ম দেখার মধ্যে, গান মানে বাজে যেগুলো রয়েছে, অশ্লীল, খারাপ, বেহায়াপানা, উলঙ্গপানা, মানে লজ্জাহীনতা যত সব কাজ রয়েছে, ভিডিও রয়েছে ফেসবুকের মধ্যে, ইউটিউবের মধ্যে, সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে, আল্লাহ তাআলার পানা। অনেক সময় আমাদের এলাকার মধ্যে, সোসাইটির মধ্যে, বিভিন্ন জায়গার মধ্যে, পার্কের মধ্যে, এখানে ওখানে গিয়ে বেপর্দা মহিলাদের সাথে মেলামেশা করে, বেপর্দা নারীকে দেখে চোখের মতো নিয়ামতের আমরা কদরকে হারিয়ে ফেলতেছি। চোখের মতো নিয়ামতকে আমরা নিয়ামতের আমরা কৃতজ্ঞতা আদায় করছি না। যার চোখ নেই সে জানে যে চোখ কতটুকু মূল্য রয়েছে। আল্লাহ না করুক যদি আমার থেকেও এই চোখের মতো নিয়ামত চলে যায়, তখন আমি বুঝতে পারবো যে চোখের কতটুকু গুরুত্ব রয়েছে। তাই আমাদের উচিত হচ্ছে নিয়ামতের শুকরিয়া আদায় করা।
আল্লাহ পাক আমাদেরকে চক্ষু দান করেছেন, শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এজন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করা, আল্লাহ তাআলা আমাদেরকেও তৌফিক দান করুক। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আল্লাহ পাক নিয়ামত সম্পর্কে কোরআনে পাকের চোদ্দতম পারা সূরা নাহলের আঠারো নং আয়াতে ইরশাদ করেন যে, কানজুল ঈমান থেকে অনুবাদ, আর যদি আল্লাহর অনুগ্রহসমূহ গণনা করো তবে সেগুলোর সংখ্যা নির্ণয় করতে পারবে না। আল্লাহু আকবার। তাফসিরে সিরাতুল জিনানে রয়েছে যে বান্দার সৃষ্টিতে আল্লাহ পাকের যত নিয়ামতসমূহ রয়েছে, যেমন সুস্থ শরীর, রোগ থেকে সুরক্ষিত একটি শরীর, সুস্থ চোখ, প্রশান্তিময় আকল, এমন শ্রবণ শক্তি যা বস্তুসমূহ বুঝতে সাহায্য করে, হাত দ্বারা স্পর্শ করা, পা দিয়ে চলা, অর্থাৎ যত কিছু রয়েছে সব কিছু আল্লাহ পাকের নিয়ামত। আর যদি আমরা গণনা শুরু করি শেষ হবে না। আসলে বাস্তব, আমার মাথা থেকে পায়ের নখ পর্যন্ত, মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত যতগুলো বিষয় রয়েছে, চুল, বিবেক, মাথা, নাক, কান, গলা, ঠোঁট, দাঁত, কান, হাত, পা, পেট, অন্তর, যা কিছু রয়েছে কেন, বিবেক শক্তি, শ্রবণ শক্তি, আকল, সবকিছু আল্লাহ পাকের নিয়ামত। আমি হিসেব করি কয়টার হিসাব করব, কয়টার প্রতিদান আমি দেব। এই জন্য আল্লাহ পাক ইরশাদ করেছেন, আল্লাহ পাকের নিয়ামতের যদি তোমরা গণনা শুরু করো এটা শেষ হবে না। আপনি একজন মানুষের শরীরে দেখে নিন যে শরীরের মধ্যে কতগুলো নিয়ামত রয়েছে, আর দুনিয়াতে তো অসংখ্য নিয়ামত। গাছপালা আল্লাহ পাকের নিয়ামত, দুনিয়ার আসবাবপত্র আল্লাহ পাক যে বান্দার জন্য বানিয়েছেন এগুলো আল্লাহ পাকের নিয়ামত। তো এগুলো যদি আমরা গণনা শুরু করে দেই তাহলে শেষ হবে না। তো গণনা দ্বারা উদ্দেশ্য না যে আমরা গণনা করব না, এটা আল্লাহ তাআলা বুঝিয়েছেন যে আল্লাহ পাক বান্দাকে, বান্দার প্রতি কেমন দয়া করেছেন। বান্দাকে আপনি দেখেন, অন্য কিছু বাদ দেন, সব কিছু আমরা বাদ দিলাম, শুধুমাত্র আমাদের বডি, আওয়ার বডি, আমাদের শরীর, এই যে সুস্থ শরীর, এটা কি নিয়ামত না? যখন মানুষ অসুস্থ হয় তখন সে বোঝে যে সুস্থতা কেমন নিয়ামত। যখন বান্দা অসুস্থ হয়ে যায় তখন সে বুঝতে পারে যে সুস্থতা অনেক বড় নিয়ামত। আপনি যদি হসপিটালে যান না হাসপাতালে যান, একজন ব্যক্তি খুব সুন্দর কথা বলছে, যদি জীবনকে বুঝতে হয়, জীবনকে জানতে হয়, দুনিয়াকে চিনতে হয়, তিনটি জায়গায় যাও। নাম্বার এক হসপিটালে, নাম্বার দুই জেলখানায়, নাম্বার তিন কবরস্থানে। যে জেলখানায় গেলে বুঝতে পারবা যে একজন কারাবন্দী মানুষের জীবন কত কষ্ট, দুনিয়ার আলো বাতাস দেখে না। আর কবরস্থানে গেলে বুঝতে পারবা দুনিয়া কিছুই নয়, আখেরাতে সব কিছু। আর হাসপাতালে গেলে বুঝতে পারবা যে সুস্থতা কেমন নিয়ামত। আসলেই এই যে সুস্থ শরীর আল্লাহ পাকের পক্ষ থেকে এত বড় নিয়ামত আল্লাহ পাক দিয়েছেন, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহ পাকের দরবারে। কিন্তু শুধু আমি মুখে শুকরিয়া আদায় করলাম, অন্যান্য কাজের মাধ্যমে করলাম না। আজকে দেখেন বান্দার আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দয়ায় আমরা মুসলমান, এটা আল্লাহ পাকের নিয়ামত। আমরা ইমানদার, এটা আল্লাহ পাকের নিয়ামত। আমরা আকীদায় আহলে সুন্নতের উপর রয়েছি, আমরা সঠিক আকীদার মধ্যে রয়েছি, সঠিক আকীদা আমরা বুঝতে পেরেছি। ইমাম আজম আবু হানিফার মতো ব্যক্তিত্ব আমরা পেয়ে গিয়েছি, হুজুর গৌসে পাকের সিলসিলায় আমরা রয়েছি।
তো এটাকে আল্লাহ পাকের নিয়ামত না? ওরাও আল্লাহ পাকের নিয়ামত। আল্লাহ পাকের দয়া হয়েছে বিধায় আমরা তাদেরকে পেয়েছি। তো প্রতিটি বিষয় নিয়ামত। তো এই নিয়ামতের কদর করা প্রয়োজন। আল্লাহ তাআলার দরবারে যারা নিয়ামতের শুকরিয়া আদায় করে, নিয়ামতকে আল্লাহ পাকের নিয়ামতকে যারা কদর করে, যারা আল্লাহ পাকের নিয়ামতকে পাওয়ার পর শুকরিয়া আদায় করে, আল্লাহ পাক তাদের ফজিলত কোরআনে পাকে বর্ণনা করেছেন, কোরআনে পাকে তাদের জিকির করেছেন। আসুন এ সম্পর্কিত আমরা একটি ঘটনা শ্রবণ করি। বর্ণিত রয়েছে আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে একজন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে কৃতজ্ঞাপন বান্দা হিসেবে ঘোষণা করেছেন। যেমনটি হযরত সাদ বিন মাসউদ সাখফি রহমতুল্লাহ আলাইহি বলেন যে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোরআনে কারিমে কৃতজ্ঞাপন বান্দা এই জন্য বলা হয়েছে যে তিনি আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নতুন পোশাক পরিধান করতেন কিংবা খাবার খেতেন তখন আল্লাহ পাকের কৃতজ্ঞতা আদায় করতেন। যে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এজন্য আল্লাহ তাআলা কৃতজ্ঞাপন বান্দা হিসেবে ঘোষণা করেছেন। এই জন্য আল্লাহ বলেছেন যে তিনি কৃতজ্ঞ বান্দা, কারণ তিনি যখনই খাবার খেতেন আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতেন, যখনই নতুন পোশাক পরতেন আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতেন। এখন চিন্তা করা প্রয়োজন, আমরা তো খাবার খাই তিন বেলা, চার বেলা, পাঁচ বেলা, দশ বেলা, আট বেলা, যাই বলি না কেন, সর্বনিম্ন একদিন তিন বেলা, মাসে নব্বই বার, তিরিশ দিনে নব্বই বার। এখন আমি বাৎসরিক হিসাব করি কতবার হয়, অনেকবার হয়ে যায়। বারো বছর হিসাব করি, এতবার তো খালা খাবার খেলাম, কখনই কি আল্লাহ পাকের দরবার শুকরিয়া আদায় করছি? এখন দেখা যায় বান্দা একদিন পর পর মানে পোশাক চেঞ্জ করে, পোশাক পরিবর্তন করে, সপ্তাহ মাস যাওয়ার পর বা কয়েক দিন যাওয়ার পর, পনেরো দিন, অর্ধ মাস, এক মাস যাওয়ার পর সে নতুন পোশাক সেলাই করে, নতুন পোশাক মার্কেট থেকে কিনে আনে, পরিধান করে। আল্লাহ পাক দিয়েছে, কিন্তু কখনই কি নতুন পোশাক পরিধান করার পর আমি শুকরিয়া আদায় করছি? আমাদের সমস্যা হয়ে গিয়েছে কি, আমরা তো যা কিছু আমাদের মধ্যে রয়েছে, আল্লাহ পাক যা দিয়েছে তার শুকরিয়া আদায় করি না, শুধু মানুষকে দেখি। দেখবেন যার কাছে এক টাকা রয়েছে সে ওই এক টাকার শুকরিয়া আদায় করে না, যে আমার কাছে কখন দশ টাকা আসবে সে আশায় থাকে। যার কাছে এক হাজার টাকা রয়েছে সে এটা চিন্তা করে কখন দশ হাজার টাকা আসবে, কিন্তু আল্লাহ পাক যে এক হাজার টাকা দিয়েছে এটা তো শুকরিয়া আদায় করা প্রয়োজন। আল্লাহ পাক যখন এক লাখ টাকা দেয়, এক লক্ষ টাকার মালিক হয়ে যায়, বান্দা ওই এক লক্ষ টাকার শুকরিয়া আদায় করে না, এক কোটি টাকার মালিক হওয়ার আশা রাখে। যখন বান্দা এক কোটি টাকার মালিক হয়ে যায় তখন একশো কোটি টাকার মালিক হওয়ার আশা রাখে। যখন বান্দার কাছে একটা গাড়ি আসে সে দুইটা গাড়ি চিন্তা করে, যখন একটা বাড়ি হয় সে দুইটা বাড়ির কথা চিন্তা করে, একতলা একটা বিল্ডিং হয় সে পাঁচতলা বানাতে চায়, পাঁচতলা হয়ে যায় দশতলা বানাতে চায়, একটা ফ্ল্যাট হয়ে যায় আরেকটা ফ্ল্যাট কিনতে চায়, নর্মাল গাড়ি হয় কার কিনলে তারপরে করলা কিনতে চায়, এসিওয়ালা কিনতে চায়, মানে চাহিদার শেষ হয় না। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, আল্লাহ পাক যে এত নিয়ামত দিয়েছেন এগুলোকে শুকরিয়া আমি আদায় করছি। আরে আল্লাহ পাক যে যা কিছু আমাকে দিয়েছেন এগুলো শুকরিয়া কি আমার মধ্যে রয়েছে? আমি কি কখন আল্লাহ পাকের দরবার শুকরিয়া আদায় করেছি যে আল্লাহ তুমি আমাকে দিয়েছো যা আলহামদুলিল্লাহ? একটা কথা মনে রাখতে হবে মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আল্লাহ পাক আমাকে যা কিছু দিয়েছে তা অন্য কাউকে দেয় নাই। যখনই আমি এই চিন্তা নিয়ে নেব তখন আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে পারবো।
আর যখন এই চিন্তা করব যে আমার কাছে কিছু নেই, তার কাছে রয়েছে, মানে আমি তো একদম সাধারণ, সে তো অনেক ভালোভাবে জীবনযাপন করতেছে, তার কাছে এটা রয়েছে, ওটা রয়েছে, এত টাকার মালিক, এতটা গাড়ি রয়েছে, এতটা বাড়ি রয়েছে, এতটা ফ্ল্যাট রয়েছে, এই ব্যবসা রয়েছে, যখন এই চিন্তায় চলে যাব আমি শেষ হয়ে যাব, আমি ধ্বংস হয়ে যাব, নিয়ামতের কৃতজ্ঞতা আদায় হবে না, বরঞ্চ যা আমার কাছে রয়েছে তা আমার হাতছাড়া হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করলে আল্লাহ পাক বাড়িয়ে দেন, আর আল্লাহওয়ালারা সেটাই করেছেন। যেমন এক আল্লাহর ওলির জীবনী তো এসেছে যে তিনি রহমাতুল্লাহ আলাইহি একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তার পায়ে জুতা ছিল না। এখন তিনি মানে মনে মনে বলতে লাগলো যে আল্লাহ পায়ে পা তো দিছো, জুতা নাই। এখন তার সামনে দিয়ে এমন একজন লোক গেল যার পায়ে ছিল না। এখন ওই আল্লাহর ওলি বলল, আল্লাহ তোমার দরবারে শুকরিয়া, আমার তো জুতা নেই, এর তো পা নেই। তো আমরা কখনো এই চিন্তা করি আমার পায়ে তো জুতা নেই, অনেক বান্দার পা নেই, আমার হাতে ভালো ঘড়ি নেই, অনেক বান্দার হাত নেই, আমার শরীরে ভালো পোশাক নেই, অনেক বান্দা অসুস্থ শরীর নিয়ে হসপিটালে পড়ে আছে, আমার কাছে তো এসি নেই, ফ্যান আছে, অনেকের তো রাস্তার ধারে, রেল লাইনের মধ্যে, বাস স্টেশনের মধ্যে, রাস্তার পাড়ের মধ্যে ঘুমিয়ে থাকে, জঙ্গলের মধ্যে ঘুমায়, মাটির মধ্যে ঘুমায়, পুকুর পাড়ে ঘুমায়, পার্কের মধ্যে, সরকারি জায়গার মধ্যে ঘুমায়। আমি কি তাদের থেকে উত্তম না? সমস্যা হচ্ছে যেটা রয়েছে সেটার কৃতজ্ঞতা আদায় করি না। যে নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছে সেটা শুকরিয়া নেই, বরং শুধু চাহিদা, শুধু চাহিদা, শুধু চাহিদা। যখন চাহিদা আমাদের মধ্যে বেড়ে যাবে না, তখন বান্দা ধ্বংস হয়ে যাবে। আর আমাদের উচিত হচ্ছে চাহিদাকে কমানো। যেমন এ সম্পর্কিত একটু চমৎকার একটি ঘটনা বর্ণিত রয়েছে। একবার এক বাদশাহ তার উজিরকে বলতে লাগলো যে হে উজির, আমার কাছে মাল ও দৌলত রয়েছে, ক্ষমতা রয়েছে, সব কিছু রয়েছে, কিন্তু শান্তি নেই। আর আমার একটা প্রজা যে এখানে ওখানে শুয়ে থাকে, যার এক বেলা খেলে অপর বেলা খাবারের মানে নিশ্চয়তা নেই, খাবার খাবে কিনা, সে আমার দরবারে ঘুমিয়ে থাকে, দরজার পাশে ঘুমিয়ে থাকে, কিন্তু তার দেখো লাইফস্টাইল, তার মানে যা রয়েছে না, সে একদম অনেক শান্তি, অনেক পারফেক্ট। তো উজির বলতেছে আপনাকে একটা ফর্মুলার মাধ্যমে বোঝাতে হবে। কয় কি ফর্মুলা? বলল, জাহাপনা আপনি আপনার একজন গোলামকে ডাকেন, একজন মানে আপনার রাজ্যের একজন ব্যক্তিকে ডাকেন। ডাকা হলো। তো উজির বলল, জাহাপনা, বাদশাকে বলল একশো সোনার আশরাফি নিয়ে আসেন। উজির বলেছে বাদশা একশো সোনার আশরাফি, তার কাছে কিছুই ছিল না, একশো সোনার আশরাফি আনলো। উজির ওই একশো সোনার আশরাফির প্যাকেট থেকে একটা সোনার আশরাফি তার পকেটে নিয়ে নিল, আর নিরানব্বইটা সোনার আশরাফি ওই প্যাকেটে রেখে দিছে। এখন প্যাকেটটা যা বাদশাকে দিয়ে বললো, জাহাপনা এই প্যাকেটটা, এই একশো আশরাফি সোনার আশরাফিগুলো এই ব্যক্তিকে দিয়ে দেন, আপনার গোলামকে দিয়ে দেন। এখন জাহাপনা বলতেছে, নাও তোমাকে আমি একশো সোনার আশরাফি দিয়ে দিলাম। যে বান্দা জীবনে একটা সোনার আশরাফি দেখে নাই, সে একশো সোনার আশরাফির মালিক হয়ে গিয়েছে। সে অনেক খুশি, তার বুকের সাথে লাগিয়ে সে মানে খুশিতে খুশিতে ঘরে গেল। এখন ঘরে যাওয়ার পর যখন সে বলল যে বিবি আজকে তো আমরা মানে বড়লোক হয়ে গেছি, ধনী হয়ে গেছি, আজকে আমার কাছেও একশো সোনার আশরাফি রয়েছে। তখন তার বাচ্চারা কখনো সোনার আশরাফি দেখে নাই। তখন বাচ্চারা বললো আমরাও দেখবো। তখন প্যাকেট খোলা হলো, থলে খুলে যখন এরা সোনার আশরাফি দেখলো অনেক খুশি হলো। বললো আব্বু আমরা কি গণনা করবো, গণবো এগুলো কয়টা রয়েছে? বলো ঠিক আছে গণনা করো। বাচ্চারা গণে দেখলো এখানে তো একশোটা নেই, বরং একটা কম রয়েছে, কারণ একটা ছিল উজিরের কাছে, নিরানব্বইটা রয়েছে। এখন বাচ্চারা বললো আব্বু এখানে তো নিরানব্বইটা, একশোটা নেই।
তখন ওই ব্যক্তি বলল, না, একটা কিভাবে নেই, এখানে তো নিরানব্বইটা নয়, এখানে তো একশোটা থাকবে। এখন তার বিবি বলতে লাগলো, তুমি কেমন মানুষ, তোমাকে বাদশাহ এত গুরুত্বপূর্ণ জিনিস দিয়েছে, একশো সোনার আশরাফি দিয়েছে, তুমি এটাকে মানে ভালো করে আনতেও পারো না, রাস্তার মধ্যে ফেলে দিয়ে আসছো। ওই ব্যক্তি বলতে লাগলো, না, আমি তো বুকের সাথে লাগিয়ে এটাকে এনেছি, এটা তো হারাই নাই কখনো। ওই ব্যক্তি স্ত্রী এবার গণনা শুরু করেছে, এখন দেখতেছে এখানে নিরানব্বইটা। এখন ওই ব্যক্তি গণনা করলো, গণনা করে দেখতেছে সবাই গণনা করার পর একটাই রেজাল্ট বের হলো যে ওই থলের মধ্যে কয়টা আশরাফি ছিল, নিরানব্বইটা সোনার আশরাফি। এখন এই বান্দা সারা রাত ধরে তার ঘরের মধ্যে তালাশ করতে লাগলো ওই একটা সোনার আশরাফি, অথচ তার কাছে নিরানব্বইটা সোনার আশরাফি ছিল, কিন্তু যে আশরাফিটা সে পায় নাই, যেটা হারিয়ে গেছে তার ধারণা, সে আশরাফি খোঁজার জন্য তার ঘরের কাপড়, তার বেডশিট, তার ঘরের খাট, যা কিছু রয়েছে, পালং, তার পুরো ঘরকে খোদাই করে সে তালাশ করতে লাগলো। সারা রাত যাবৎ তালাশ করে ঘুমায় নাই। পরের দিন সকালে একদম মনকে ছোট করে, চেহারাকে কালো করে জাহাপনার বাদশার দরবারে উপস্থিত হলো। তখন বাদশাহ বলতে লাগলো, তোমার কি হয়েছে? তুমি তো গতকালকেও সুন্দর ছিলা, সুখী ছিলা, কিন্তু আজকে তুমি তোমার মানে পুরো চেহারাকে কালো করে নিয়েছো। তখন ওই বলতে বলতে লাগলো, জাহাপনা, আপনি তো আমাকে একশোটা সোনার আশরাফি দিয়েছেন, কিন্তু ওখানে একটা সোনার আশরাফি কম ছিল, আর এই চিন্তায় আমার ঘুমই হয় নাই, আমি সারা রাত ধরে এটা তালাশ করেছি। এখন উজির ওই ব্যক্তিকে ডাকলেন, ডেকে এনে তার পকেট থেকে একটা সোনার আশরাফি বের করলেন, বের করলে বললেন, নাও, এটা হচ্ছে, এটা হারায় নাই, আমাকে মাফ করো, বরং আমি তোমাকে এটা আমি রেখে দিয়েছিলাম। এই সোনার আশরাফিটা তাকে দিয়ে ওই লোকটাকে পাঠিয়ে দিল। এখন উজির তার জাহাপনাকে বলল, বাদশাকে বলল, জাহাপনা, আপনার অবস্থা সেম টু সেম এই, যে আপনার অবস্থা এমন যে আপনি কেন শান্তি নেই জীবনে। এই গোলাম যেমনইভাবে তার কাছে নিরানব্বইটা থাকার পরও সে সুখী ছিল না, বরং একটার চিন্তায় সারা রাতকে কাটিয়ে দিয়েছে, চিন্তায় পেরেশান হয়ে গিয়েছে। আপনিও তেমন, আপনার কাছে যা আছে তা নিয়ে সুখী নেই, আপনি শুধু নতুন কিছু পাওয়ার আকাঙ্ক্ষা রয়েছেন, যার কারণে আপনার অন্তরে শান্তি নেই। আর বাস্তবিক অর্থে এটাই, যাদের অন্তরে শান্তি নেই, আমরা চেক করি যে আমাদের কাছে যা কিছু রয়েছে আমরা কি তার শুকরিয়া আদায় করছি, নাকি শুধু নতুন কিছু পাওয়ার। নতুন কিছু পাওয়ার যে আকাঙ্ক্ষা মানুষকে হারামের দিকে নিয়ে যায়, জাহান্নামের দিকে নিয়ে যায়, বান্দাকে অন্যদিকে নিয়ে যায়, খারাপ দিকে নিয়ে যায়। বরং নতুন কিছু না, আল্লাহ পাক যা দিয়েছে আলহামদুলিল্লাহ, যা দিবে তাতেও শুকর, না দিলেও শুকর। এটাই হচ্ছে কামিয়াবি। যদি শুধু চাহিদা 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 করি, তাহলে চাহিদার মানে চাহিদার জন্য আমরা লেগে থাকবো, কিছু পাওয়ার জন্য লেগে থাকবো। যেমনটি এক বান্দার, এক ব্যক্তির সাইকেল ছিল না, সে পায়ে হেঁটে অফিসে যেত। এখন তার বন্ধুর সাইকেল ছিল। এখন সে বলতে লাগলো, আমি পায়ে হেঁটে যেতে কষ্ট করে, একটা সাইকেল প্রয়োজন। অনেক দিন যাবৎ, দীর্ঘদিন যাবৎ কিছু কিছু টাকা জমিয়ে সে একটা সাইকেল কিনলো। এখন সাইকেল চালিয়ে যাচ্ছে অনেক আরামে। এখন সাইকেলটা একটা ট্রাফিক সিগন্যালে গিয়ে দাঁড়িয়ে গেল। এখন ট্রাফিক সিগন্যাল যখন সাইকেল দাঁড়ালো, পাশে একটা হুন্ডা এসে দাঁড়ালো, মোটর সাইকেল। এখন ওই বান্দা বলতে লাগলো, আমি আসি হা পায়ে চেপে এত কষ্ট, আর এটা তো অনেক সুন্দর হুন্ডা, হাই আমার কখন হুন্ডা হবে? অথচ তার কাছে সাইকেল আসছে, তার এটা শুকরিয়া নেই। সে এখন মোটরসাইকেলের চিন্তা লেগে গেছে। আবার কিছুদিন টাকা জমিয়ে একটা মোটরসাইকেল কিনছে। মোটরসাইকেল কিনিয়ে আবার কিছুদিন যাওয়ার পর সে আবার রাস্তা দিয়ে যাচ্ছে, আবার ট্রাফিক সিগন্যালে তার গাড়িটা থামছে, মোটরসাইকেলটা থেমে গেল।
এখন পাশে এসে দাঁড়ালো একটা কার, গাড়ি। এখন সে চিন্তা করতে লাগলো, আমি মোটরসাইকেলে এসে কত না আরামে গাড়ির মধ্যে আছে, রোদও লাগে না, বৃষ্টিও পড়ে না, আর আমার শরীরে বৃষ্টি পড়ে, রোদ পড়ে, কতটা কষ্ট, আমাকে হ্যান্ডেল মারতে হয়, মোটরসাইকেল স্টার্ট করতে হলে কত কষ্ট, আমার কখন একটা গাড়ি হবে। আবার সে কিছুদিন টাকা জমিয়ে আবার একটা গাড়ি কিনে নিল। এখন কিছুদিন যাওয়ার পর আবার সে গাড়িটা নিয়ে একটা ট্রাফিক সিগন্যালে গেল। আবার ট্রাফিক সিগন্যালে যখন ট্রাফিক সিগন্যালের কারণে সে দাঁড়িয়ে গেল, এখন তার পাশে আসলো একটা করলা গাড়ি, আরও ভিআইপি গাড়ি, যেটার মধ্যে এসি ছিল, মানে এয়ার কুলার, পারফেক্ট গাড়ি। এখন ওই ব্যক্তি চিন্তা করতে লাগলো, আমার কাছে নর্মাল কার গাড়ি তো এটা, এত আরামের গাড়ি, এসি রয়েছে, গরম লাগে না, এত সুন্দর গাড়ি, আমার তো এটা প্রয়োজন। এখন বলেন মাদানী দর্শকবৃন্দ, যার কাছে সাইকেল ছিল না সে কার পর্যন্ত পৌঁছাইছে? সাইকেল কিনলো, মোটরসাইকেল কিনলো, গাড়ি কিনলো, তারপরও তার অন্তরে শুকরিয়া নেই, তারপরও তার চাহিদাই কমে নাই, যে নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছে সেটা শুকরিয়া নেই। এখন বলুন আমরা কেমন? আজকে আমাদের সমাজে এমন হয়ে গিয়েছে, মানুষের কাছে যা রয়েছে তার শুকরিয়া নেই, শুধু চাওয়া, শুধু চাওয়া, এটা পাইতে হবে, ওটা পেতে হবে, এটা লাগবে, ওটা লাগবে। আরে ভাই, আমার কাছে যা আছে তা নিয়ে শুকরিয়া আদায় করি না। অনেক সময় বান্দা কি হয়, নিজের কোনো বন্ধুর বাড়িতে গেছে, এখন নিজের বাড়িতে এসে আফসোস করে, হায় আফসোস, আমি থাকি টিনের ঘরে, আমি থাকি মাটির ঘরে, আমি থাকি একতলা বিল্ডিংয়ে বা টিন সেট বিল্ডিংয়ে, আমার বন্ধু কত সুন্দর বাড়ি, পাঁচতলা বাড়ি। নিজের বন্ধুর বাড়িতে গেছে, নিজের বাড়ি ছোট হয়ে গেছে। নিজের বন্ধুর গাড়িতে গেছে, নিজের গাড়ি ছোট হয়ে গেছে। নিজের বন্ধুর কোনো পার্টিতে গেছে, নিজের বন্ধুর অফিসে গেছে, এখন নিজের চাকরি খারাপ মনে হচ্ছে। নিজের বন্ধুর ব্যবসা প্রতিষ্ঠানে গেছে, এখন নিজের ব্যবসাটা ছোট মনে হচ্ছে। তো এমনটা করা উচিত না। এটা মনে রাখতে হবে, আল্লাহ তাআলা আমাকে যা দিয়েছে লক্ষ লক্ষ মানুষ থেকে উত্তম দিয়েছে। আল্লাহ পাক আমাকে যা দিয়েছে অন্য কারো কাছে নাই, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা কামিয়াব হব, তাহলে নিয়ামতের শুকরিয়া আদায় হবে। আজকের বেশি ছিল আমাদের নিয়ামতের শুকরিয়া আদায়ের আগ্রহ, নিয়ামতের কৃতজ্ঞতা জ্ঞাপনের আগ্রহ। আল্লাহ তাআলা আমাদেরকেও এরপর আমল করার তৌফিক দান করুক। প্রতিটি নিয়ামতকে আল্লাহ পাক আমাদেরকে কদর করার তৌফিক দান করুক, পাশাপাশি এর কদর করে এর কৃতজ্ঞতা জ্ঞাপন করার তৌফিক দান করুক এবং আল্লাহ পাকের দানকৃত নিয়ামতগুলো শরীরকে, আমাদের মনকে, অন্তরকে, আমাদের সম্পদকে, যা কিছু বলি না কেন তা দ্বীন ইসলামের জন্য ব্যয় করার, খরচ করার তৌফিক দান করুক। আগামী পর্বে আরও একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।